আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন Emirates airlines, এটি একটু আগে আরব আমিরাত দুবাই থেকে ল্যান্ড করেছে ঢাকা এয়ারপোর্টে। বিমানটি এখন ঢাকা এয়ারপোর্ট টার্মিনালের পার্কিং এরিয়ায় প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি বিমান। এটি একটি যাত্রীবাহী বিমান, অসম্ভব সুন্দর একটি বিমান। দেখতে থাকুন ভিডিওটি। ভিউয়ার্স, এখন যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি কাতার এয়ারলাইন্সের একটি বিমান। এটি যাত্রীবাহী বিমান। এই বিমানটি ঢাকা এয়ারপোর্ট থেকে এখন কাতারের উদ্দেশ্যে যাত্রী নিয়ে রওনা দিচ্ছে। বিমানটি অল্প কিছুক্ষণের মধ্যে ফ্লাই করবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি এখন টার্মিনাল থেকে বের হয়ে রানওয়েতে প্রবেশ করেছে। এটি ফ্লাইয়ের জন্য প্রস্তুতি নেবে একটু পরে।